ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক উদীয়মান তরুণ গত অক্টোবর স্ট্রোকে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন ওনার স্মরণে ওনার স্ত্রী পুত্র ও ভারতীয় জনতা পার্টির পরিবারের কার্যকর্তা সম্মিলিত প্রয়াসে এক বছর ব্যাপী প্রতি মাসের ছাব্বিশ তারিখ সামাজিক কাজের উদ্যোগ গ্রহণ করেছেন সেই লক্ষ্যে মঙ্গলবার ছাব্বিশ প্রয়াণের দ্বিতীয় মাসে ও মধ্যে রাত্রিকালীন শিশু ভোজন ও শীতবস্ত্র দান করা হয় যেখানে উপস্থিত ছিলেন মহিলা মোর্চার সভানেত্রী রূপালী অধিকারী ভারতীয় জনতা যুব মোর্চার উত্তর ত্রিপুরা জেলার সম্পাদক বিশ্বরিক ভট্টাচার্য সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা নমস্কার আমি সুমা সেন দে ওয়াইফ অফ সুমিত দে স্বর্গীয় সুমিত হয়তোবা আপনারা সবাই চিনেন গত অক্টোবরের ছাব্বিশ তারিখে উনি আমাদের সবাইকে মানে এই ভবসাগরে দুঃখের সাগরে ফেলে চলে গেছেন তো ওনার যে নীতি আদর্শ সেটাকেই আমরা পাথিয়েও করে প্রত্যেক ছাব্বিশ তারিখে আমরা দুস্থদের বা গরিবদের একটু সাহায্যার্থে আমরা হাত বাড়িয়ে দিয়েছি এখানে আমরা সবাই আছি এটা আমাদের পরিবার তো গত ছাব্বিশ তারিখে নভেম্বরের ছাব্বিশ তারিখে আমরা সবাই প্রান্তিক বৃদ্ধাশ্রম এবং অনাথ আশ্রমে দুপুরের খাবারের ব্যবস্থাটা করেছিলাম তো আজকে ডিসেম্বরের ছাব্বিশ তারিখ ওই দুই মাস পূর্ণ হলো এই দুই মাস পূর্তি উপলক্ষে আমি এবং আমাদের সবাই আমরা সবাই মিলে রাত্রিবেলা যারা দুস্থ যারা আছে এই যে শীতের রাত্রে যারা কষ্ট পাচ্ছে তাদেরকে একটু উষ্ণ অনুভূতি দেওয়ার জন্য শীতবস্ত্র দিলাম আর রাত্রে একটু খাবারের ব্যবস্থাটা ওদেরকে করে দিলাম এটাই আমাদের ক্ষুদ্র প্রয়াস আর কিছু এবং প্রত্যেক মাসেই ছাব্বিশ তারিখটাকে আমি এবং আমাদের সবাই মিলে কোনো না কোনো একটা ছোটোখাটো আমরা গরিবদের দুঃস্থদের কোনো না কোনোভাবে সাহায্য করার একটা প্রচেষ্টা আমরা চালিয়ে যাব যেটা মানে যেটা ওর আদর্শ ছিল যেটা আমি খাই না খাই অন্য যাতে খাই সেটাকেই আমরা পাথিও করে চলবো ও শুধু কোনো একজন রাজনৈতিক নেতৃত্বই ছিল না ও একজন মানে সবার কাছে এই যে ছেলেরা আছে এই যে যারা আমার সাথে আছে ওদের আদর্শ ছিল তারাও ওদের আদর্শটাকে পাথিও করে আগামী জীবনটাকে তারা এগিয়ে নিতে চায় তাই আমাদের ক্ষুদ্র প্রয়াস